পাত্রীর স্থায়ী এলাকা ঢাকা, বাড্ডা। পাত্রী বড় হয়েছেন ঢাকাতেই এবং বর্তমানে তিনি পরিবারের সাথেই ঢাকাতেই বসবাস করছেন। যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। সেই ক্ষেত্রে একটি সন্তান থাকলে সেটিও গ্রহণযোগ্যতা পাবে। যে কোনো জেলা এবং যে কোনো গায়ের রঙের পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন এবং প্রবাসী প্রস্তাবেও আমাদের আজকের পাত্রী আগ্রহী আছেন, তবে ধূমপান গ্রহণযোগ্য নয়। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসছি নতুন আরো একটি পাত্রীর প্রতিবেদন নিয়ে। শুরুতেই জানিয়ে দেব পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 180920। আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 180920। পাত্রীর নাম নুসরাত জাহান। পাত্রীর বয়স 25 বছর। পাত্রীর উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্রী ডিভোর্সি এবং পূর্বের ঘরের তার একটি সন্তান রয়েছে। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন HSC complete. পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রীর গায়ের রং ফর্সা। স্ক্রিনে আপনারা পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। পাত্রীর বর্তমান এলাকা ঢাকা। শখ ও আগ্রহের বশে পাত্রী জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে পছন্দ করেন এবং তার পছন্দের পোশাক শাড়ি ও থ্রি পিস। এবার জেনে নেব পাত্রীর ফ্যামিলি ইনফরমেশন। পাত্রীর পরিবারে পাত্রী ছাড়াও আরও একটি ভাই রয়েছেন। পাত্রীর স্থায়ী এলাকা ঢাকা, বাড্ডা। পাত্রী বড় হয়েছেন ঢাকাতেই এবং বর্তমানে তিনি পরিবারের সাথেই ঢাকাতেই বসবাস করছেন। সো দর্শক, চলুন জেনে নিই আমাদের আজকের এই ঢাকার পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই ইতালি অথবা ইউরোপ কান্ট্রিতে সেটেলড হতে হবে। পাত্রের বয়স 24 থেকে 34-এর মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা 5 ফিট 6 থেকে 6 ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। সেই ক্ষেত্রে একটি সন্তান থাকলে সেটিও গ্রহণযোগ্যতা পাবে। পাত্রের এডুকেশন কোয়ালিফিকেশন ন্যূনতম HSC complete হতে হবে। তবে যে কোনো পেশার পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। যে কোনো জেলা এবং যে কোনো গায়ের রঙের পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন এবং প্রবাসী প্রস্তাবেও আমাদের আজকের পাত্রী আগ্রহী আছেন, তবে ধূমপান গ্রহণযোগ্য নয়। সো দর্শক, আমাদের আজকের পাত্রীর প্রতিবেদনটি কেমন লাগলো? যদি আপনার পার্টনার এক্সপেকটেশনের সাথে আমাদের আজকের পাত্রীর প্রতিবেদনটি মিলে যায়, তাহলে কিন্তু এক্ষুনি পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে। পাত্রীর সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের পেজে দেওয়া হটলাইন নাম্বারে সরাসরি কল করুন। আমাদের পেজটি ভিজিট করুন matrimonial সম্পর্কে জানতে।
matrimonial এর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে আবারও হাজির হব নতুন কোনো পাত্রীর প্রতিবেদন নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।